ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল গৃহস্থের সর্বস্ব, মৃত্যু হলো একটি গবাদি পশুর। আগুন নেভাতে গিয়ে জখম হয়েছেন এক যুবক। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার হরিরামপুর এলাকায়। রাত্রি আটটা থেকে প্রায় দেড় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের একটি ইঞ্জিন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ ও দমকল। জানা গিয়েছে, শনিবার রাত আটটা নাগাদ হঠাৎই ওই এলাকার বাসিন্দা ছবি প্রামাণিকের বাড়িতে আগুন লেগে যায়। নিমেষের মধ্যেই দাউ দাউ করে জ্বলতে থাকে অ্যাসবেস্ট দেওয়া ওই বাড়ি। দ্রুত বাড়ির লোকজন থেকে শুরু করে প্রতিবেশীরা বালতি মগ নিয়ে পুকুর থেকে জল তুলে নেভানোর চেষ্টা করেন, কিন্তু তাতেও কোনো প্রভাবই পড়েনি। খবর পেয়ে দ্রুত ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। পৌঁছন দাসপুর থানার পুলিশ আধিকারিকরাও। প্রায় দেড় দু ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে গৃহস্থের সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। ছবি প্রামাণিকের বাড়িতে নিজের পরিবার নিয়ে ভাড়া থাকতেন চন্দ্রকোনার হারাধন সাউ নামে এক ব্যক্তি। তিনি দাবি করেছেন, টাকা পয়সা, আসবাবপত্র সহ তার সবকিছুই ভস্মীভূত হয়ে গিয়েছে। মৃত্যু হয়েছে ছবি প্রামাণিকের একটি গবাদি পশুর। ঠিক কিভাবে এই আগুন লাগলো তা নিয়ে দ্বিমত রয়েছে পরিবারের সদস্য থেকে শুরু করে এলাকাবাসীর। একাংশের দাবি, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। কেউ কেউ বলছেন, গোয়াল ঘরে মশা তাড়ানোর জন্য যে আগুন দেওয়া হয়েছিল তা থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ ও দমকল। ক্ষয়ক্ষতির পরিমাণও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে এক পুলিশ আধিকারিক।
যে কোনো প্রকারে সাতটা পনেরো কুড়ির মধ্যে আগুনটা লাগে, কেউ বুঝতে পারেনি। ওর ভেতরে গরু ছিল, একটা বাচ্চা দেওয়া গরু, সেই গরুটাও মারা গেছে। তার বাচ্চা একটা আছে দু তিন মাসের, ওইখানে আছে, তাকেও ট্রিটমেন্ট চলছে। তো আমরা দূর থেকে যখন দেখতে পাচ্ছি যে আগুনের শিখা অন্তত দুশো একশো দেড়শো ফুট উপরে, সমস্ত কিছু জ্বলে উঠে যাচ্ছে।
একদম ডিহি পলসা থেকেও তো দেখা যাচ্ছে, মানে ওখানে দেখে দেখেই তো এলাম।
হ্যাঁ, ওই ওই এরিয়া থেকেই আমরাও আসি। আসার পর দেখতে পাচ্ছি যে এই বাড়িটা জ্বলছে। তখন এখানে এমন পজিশন না আমরা পাচ্ছি জল নিয়ে যেতে, পজিশনটা এমনভাবেই আছে, চতুর্দিকে বন। আমরা চেষ্টা করলেও কোনো ব্যক্তি যদি চেষ্টা করছি তাও যেতে।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.
ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine.